প্রফেসরকে উচিত শিক্ষা দিয়েই সুদীপাকে নিজের করে নিল আদিত্য। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো অসুস্থ সুদীপাকে হসপিটালে ভর্তি করানো হয়। সেখানে আদিত্য সুদীপার সেবা যত্ন করে। হঠাৎ করে ওই প্রফেসর চলে আসে, এসে একজন নার্সকে বলে, আচ্ছা এখানে এত লোক কি করছে? আদিত্য বলে, আমি সুদীপার হাজব্যান্ড, তার পাশে আমি থাকতেই পারি। কিন্তু প্রফেসর উঠে বলে, না, রোগীর পাশে এত লোক থাকা যাবে না। অন্যদিকে সুদীপার হাত ভেঙে যায়, ভীষণ কষ্ট পাচ্ছিল সুদীপা, কোনোভাবেই উঠতেই পারছিল না। তর্কে বিতর্কে জড়িয়ে যায় আদিত্য ও প্রফেসর। তারপরেই দেখা যায় হঠাৎ করে প্রচণ্ড পরিমাণ মাথা গরম হয়ে যায় আদিত্যের, কোনোভাবেই প্রফেসরের কথাগুলি মানতে পারছিল না। এদিকে প্রফেসর মানতে পারছিল না সুদীপার এমন সেবা যত্ন করছিল আদিত্য। তাই তো আদিত্য ক্ষিপ্ত হয়ে প্রফেসরের কলারে ধরে আর বলে, সুদীপার হাজব্যান্ড আমি, তার প্রতি আমার দায়িত্ব আছে, সেটাই পালন করব। আর তুমি কে আমাকে এসব কথা বলার? এই কথা বলে শার্টের কলারে ধরে ফেলে আদিত্য।